Madaripur শহরের পুরান বাজার পাইকারি মাছের আড়ত। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে শুরু হয় কেনাবেচা। মাছ কিনতে ভিড় করেন দূর দূরান্তের ব্যবসায়ীরা। কদিন ধরে আড়তে সরবরাহ কমেছে পুকুর, জলাশয় ও বিলের মাছের। এই সুযোগে বাড়তি দামে বিক্রি হচ্ছে সব ধরনের মাছ। পাইকারিতে মাছের দাম বাড়ায় প্রভাব পড়েছে খুচরা বাজারেও। এমন পরিস্থিতিতে ক্ষুব্ধ ক্রেতা।
বর্তমানে ক্রাইসিস, এমনকি দাম বৃদ্ধি আমাদের জন্য ক্রয় ক্ষমতার বাড়া চলে গেছে।
মাছের দাম বেশি, মাছ এগুলো খাওয়া সম্ভব না, এগুলো দাম কমলে খাওয়া যাবে।
দেশি আগে যেরকম মাছ পাইতাম ওরকম মাছ নাই, বাজারে সব চাষি মাছ।
বিক্রেতারা বলছেন, নদ নদীতে কারেন্ট জাল ব্যবহার করায় দেশি মাছের উৎপাদন কমেছে, এর প্রভাব পড়েছে সরবরাহে।
নদীর মাছ একদম নাই, খুবই কম, চাইরা দিও না। নদীর ওই রেণুবানা মাইরালায় এলাকে মাছ হইতে পারে না।
দুর্ভিক্ষ চলতে আছে, মাছের কোনো দাম পাই না, কাস্টমার নাই বাজারে।
শীত পুরোপুরি তো পড়া দেয় না, শীত পড়া দিলে আপনার দেশাল মাছগুলো বাজারে আমদানি হবে, আমদানি হলে মাছের দামটা কমবে।
মাদারীপুরে আশিটি পাইকারি মাছের আড়ত ও একশো ছিয়াশিটি খুচরা হাটবাজার রয়েছে। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, Madaripur.